বড়দিনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে রায়গঞ্জের ছটপাড়ুয়া মহাগির্জায়। রায়গঞ্জ শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত এই গির্জাটি। 1962 সালে ফ্রান্সিস আলবিনুস কুজুরের হাত ধরে এক ফালি ছোট্ট টিনের ঘরে যাত্রা শুরু হয় এই গির্জার। বর্তমানে গড়ে উঠেছে সুবিশাল ইমারত। প্রায় 12,500 বর্গফুট এলাকা জুড়ে তৈরি করা হয়েছে গির্জাটি। একসঙ্গে 2000 ভক্ত এখানে প্রার্থনায় সামিল হতে পারেন। 2012 সাল থেকে গির্জাটি সাধু জোসেফের মহাগির্জা নামে পরিচিতি লাভ করে। সোমবার থেকে দুদিন ব্যাপী মেলা চলবে এখানে। গির্জার ফাদার সাইমন হাসদা জানান, দূর দূরান্ত থেকে বহু মানুষ বড়দিন উপলক্ষে এখানে আসেন। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় পুলিশও।
যে 25শে ডিসেম্বর উপলক্ষে যে আমরা প্রত্যেক বছর যে ক্রিসমাসের যে উৎসব, আমরা এই যে চারিদিকে দেখতে পাচ্ছি উৎসবের নামে যে দোকানদারদের জন্য একটা জায়গা অ্যালট করা হচ্ছে। এখানে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়। সবাই এদিকে ওদিকে মেলার খুশিতে সবাই বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূর থেকে আসে এখানে বড়দিন উৎসবের জন্য। সেই জন্য যে প্রস্তুতি চলছে এখন।
রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।